ভিক্টোরিয়া মেমোরিয়ালে বেড়াতে যাননি এরম বাঙালি বোধহয় খুব কমই আছেন। কলকাতার এই ল্যান্ডমার্কটাতে সবারই জীবনে কোনো না কোনোবার পায়ের ধুলো পড়েছে। কিন্তু আজকে ভিক্টোরিয়ার খুব ইন্টারেস্টিং তিনটে জিনিস আপনাদের একটু দেখাবো। সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় থেকে শুরু করে বহু মূল্যবান জিনিসের সংগ্রহশালা হয়ে উঠেছে এই ভিক্টোরিয়া। এরই মধ্যে যে তিনটে জিনিস আমার সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে সে ব্যাপারে আপনাদের একটু জানাতে চাই। আসুন দেখে নিই। প্রথমটা হলো তৎকালীন সৈনিকদের ব্যবহৃত বিভিন্ন অস্ত্রশস্ত্রের সঙ্গে রাখা রয়েছে একটা স্টিলের বেল্ট। এই বেল্টটার দুটো বৈশিষ্ট্য আছে। এক হলো বেল্টটা পরে যুদ্ধ করা যায়, আর সেকেন্ডলি এই বেল্টটা খুলে কাউকে মারা যায়। কিন্তু একবার ভাবুন, আমাদের এই যে স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তাদের ওপর এই বেল্টটার ঘা যখন পড়তো তাদের কী রকম যন্ত্রণা হতো। দ্বিতীয়টি হলো রাজা কৃষ্ণচন্দ্রের কামান। এই হচ্ছেন সেই রাজা কৃষ্ণচন্দ্র যার সভা আলো করে থাকতেন আমাদের চিরপরিচিত গোপাল ভাঁড়। আর আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় হলো শেষেরটি। এটি হচ্ছে রডা কোম্পানি তৈরির the great Mauser পিস্তল। বিপ্লবী মহানায়ক রাসবিহারী বসু যে রডা কোম্পানির অস্ত্র চুরির ক্ষেত্রে জড়িয়ে পড়েছিলেন, ভারতীয় বিপ্লবীদের অস্ত্রশস্ত্র সরবরাহ করার জন্য রাসবিহারী বসু দায়িত্ব নিয়েছিলেন রডা কোম্পানির এই মাউজার পিস্তল, অর্থাৎ তার পেটি চুরি করার। রডা কোম্পানি থেকে যখন অস্ত্রগুলি আসছিল আমাদের খিদিরপুর ডকে, তখন একটি গাড়িকে তিনি প্র্যাকটিক্যালি হাইজ্যাক করেছিলেন। এটি একটি বিখ্যাত অস্ত্র চুরির মামলা। যাই হোক, এই সেই বিখ্যাত মাউজার পিস্তল। এর একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই পিস্তলটাকে যদি আপনি এই ওপরের খাপটি ছাড়া ব্যবহার করেন তাহলে একটা নর্মাল পিস্তল, কিন্তু যদি ওপরের এই স্ট্যান্ডটাকে বা খাপটাকে লাগিয়ে নেওয়া যায় তাহলে it works like a rifle. এই পিস্তলের ঘটনা ইতিহাসে অনেক পড়েছি, এই প্রথম এই পিস্তলটাকে চাক্ষুষ করলাম।